ঘুম থেকে দেরি করে উঠেও সংসারের কাজগুলো কিন্তু সময় মতো করে নিতে পেরেছি, তার জন্য আলহামদুলিল্লাহ। বাইরে কিন্তু আজ মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকালবেলা উঠেই পোলাও যে রান্না করেছিলাম সেই পোলাওগুলো কিছুটা রয়ে গিয়েছিল, তার সাথে কিছুটা মাংস রয়ে গিয়েছিল। তো সেগুলো দিয়ে এই তো মা মেয়ে দুইজনে নাস্তা করব। আজকে কিন্তু জুই এখনও ঘুম থেকে উঠেনি, তো জবা ঘুম থেকে উঠে গিয়েছে। তো জবা আর আমি মিলে আজকে সকালে পোলাও আর মাংস দিয়ে নাস্তাটা করে নিচ্ছি। নাস্তা করা শেষ, এখন চলে আসছি এই তো সুকেসের কাছে। তো এই প্লেটগুলো যেহেতু গতকাল নামানো হয়েছিল আর কি, গতকালকের আগের দিন, তো প্লেটগুলো ধোয়া হয়েছে, এগুলো শুকিয়েও গিয়েছে, তো এগুলো আবার রেখে দিলাম। এর মধ্যে কিন্তু আমি ঘর দুয়ারগুলো গুছিয়ে নিয়েছি। আর বাইরে দেখতে পেলাম যে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এখনকার বৃষ্টির তো কোনো ঠিক ঠিকানা নাই, এই রোদ এই বৃষ্টি, এমন একটা অবস্থা আর কি চলছে। তো বারান্দায় যখন আসি তখনই দেখতে পেলাম যে গাছে অনেকগুলো মরা পাতা রয়ে গিয়েছে। তো পাতাগুলো আবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। গাছপালাগুলো যতক্ষণ আর কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে দেখতে কিন্তু নিজের কাছেও ভালো লাগে। আর এই গাছগুলো শুধু আমি না, আমার অনেক ভালোবাসার আপুরাও কিন্তু অনেক পছন্দ করেন। অনেক আপুরাই দেখলাম যে আমার মতো গাছ প্রেমী। তো সত্যি কথা বলতে আসলে আমি শুনেছি যে যারা নাকি গাছ ভালোবাসে তাদের মনটা নাকি অনেক সুন্দর হয়। তো জানি না আসলে মনটা সুন্দর কিনা, তবে গাছ ভালোবাসি এতটুকু বলতে পারি। আসলে গাছগুলো যখন দেখি একদম বিনা যত্নে গাছগুলো মরে যায় বা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু খুব কষ্ট লাগে। আসলে কষ্টটা যে কেন এত লাগে সেটাই বলতে পারি না। তো এই গাছগুলোর প্রতি কিন্তু আমার অগাধ মায়া। আমি এদিক থেকে বারান্দার সবগুলো গাছ একটু দেখে শুনে মরা পাতা ফেলে দিয়ে, এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন কচু পাতার মতো, এটার নাম আমি ভুলে গিয়েছি। আজকের ভিডিওতে দেখতেছিলাম যে জান্নাত রাসেল টাইনি ওয়ার্ল্ড থেকে আপু বলতেছিল ওই গাছটার আপুর একেবারে ঝাঁকড়া হয়ে গিয়েছে, তো আপু আর কি গাছটা পানির মধ্যে রেখেছে, তো গাছটা হবে কিনা। তো এই যে আমার ভিডিওতে বলে দিলাম যে গাছটা কিন্তু খুব সুন্দরই হবে আপু। এই বারান্দাতেও এসে দেখলাম মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর দেখলাম যে মেহেদি গাছের মধ্যে আবারও নতুন করে একটা পাখি বাসা বেঁধেছে। তো অনেক দিন আগে কিন্তু আমি পাখির বাসা দেখিয়েছিলাম, তখন অনেক ভালোবাসার আপুরা আমাকে কমেন্ট করেছিলেন যে আপু পাখির বাসাটা তুমি ভেঙো না। একজন সাধারণ দর্শক আপু সেখানে লিখেছিল যে আপু আমাদের যে জ্যোৎস্না খান কাজল আইডি আইডির যে আপু আছে, তো আপু কিন্তু এটাও লিখেছিল যে কাজল আপুর বাসায় বারান্দার মধ্যে ঘুঘু যে বাসা বেঁধেছে তুমি কি দেখেছো? আপু কিন্তু সেটা ভাঙেনি। তো আমাকে অনেক আপুরাই রিকোয়েস্ট করেছিল আমি যেন বাসাটা না ভাঙি। তবে সত্যি কথা, আমি যেদিন ভিডিওটা করেছিলাম তার পরের দিনই কিন্তু আমি অফ ক্যামেরাতে বাসাটা ভেঙে দিয়েছিলাম। আর বাসাটা ভাঙার দুই তিন দিন পর থেকে আমি হঠাৎ করে এত অসুস্থ হয়ে পড়ি, যে অসুস্থতা বিগত সতেরো আঠারো বছরে আমি হইনি। তো পাখির বাসাটা ভাঙার পর আমার জবা কিন্তু আমাকে খুব রাগারাগি করছিল যে মা তুমি কেন পাখির বাসাটা ভেঙেছো, আজকে যদি তোমার বাসাটা কেউ ভেঙে দেয় তাহলে দেখবে যে তোমার কেমন লাগবে। তো মেয়ের কথাটা শোনার পর না আসলে আমি একটু গভীরভাবে চিন্তা করি আর আমার মনটাও অনেক খারাপ হয়ে যায়। আসলে যেটা ভেঙে ফেলেছি সেটা আর আমি কিভাবে জোড়া লাগাবো বলেন। তো যাই হোক, আমি পরে চিন্তা করেছি যে ওরা যেহেতু দুই একদিন পর পরই এখানে এসে কিচিরমিচির করে, আর নতুন করে যদি কোনো বাসা বাঁধে তাহলে আমি আর কোনো বাসা ওদের ভাঙবো না। তো দেখলাম যে আবারও নতুন করে মেহেদি গাছে তারা বাসা বাঁধতে আর কি বাঁধতেছে। তো যাই হোক, এবার আর নষ্ট করব না। আর এদিক থেকে এই যে চাল আনা হয়েছিল, তো চালটা রিফিল করতে গিয়ে অনেকগুলো চাল ফ্লোরে পড়ে গিয়েছে। এখন এই চালগুলো আমি খুব সুন্দর করে একটা শ্রেণীর মধ্যে আর কি তুলে নেব। এগুলোকে ঝেড়ে বেছে পরিষ্কার করে নিলে তো রান্না করা যাবে আর কি। তো অনেকটা চালই আর কি বস্তা থেকে পড়ে গিয়েছে, বস্তাটা আর কি ফুটা ছিল। আর এই তো খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে এখন চালগুলো তুলে নিব। আসলে দানা জিনিস কিন্তু ফেলতে হয় না। এতগুলো চাল ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, এই কারণে কিন্তু ঝাড়ুটা দিয়েছে, একটু ঝাড়ু দিয়ে আর কি চালগুলো বেলচার মধ্যে তুলে নিলাম। তো যাই হোক, আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি এই তো চালের ড্রামগুলো এক সাইড করে রেখে দিচ্ছি। আজকে দুপুরে রান্না বান্না নাই, তো রান্না বান্না না থাকলেও রাতে তো রান্নাটা করতে হবে। তো সেই রান্নার প্রিপারেশনগুলো এখনই আমি করে রেখে দিব। গতকালকে অনেকগুলো ভাত রান্না করা হয়েছে, তো দেখলাম যে ভাতটা বেশ পরিমাণে রয়ে গিয়েছে। তো ভাবলাম এখন যদি রান্না করতে যাই তাহলে এই ভাতগুলো এমনিতেই থেকে যাবে। তো যেহেতু নাদিসের চালের ভাত, তো এটা একটু আর কি নরম নরম হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে ভাতটা তেলে দিয়ে নেব। যাই হোক, ভয়েস দিতে গিয়ে এত প্রচুর পরিমাণে কাশি উঠতেছিল, তো কাশতে কাশতে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো অনেক আপুরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়েছে যে অনেক আপুরাই অসুস্থ, কারো ডেঙ্গু জ্বর, আবার কেউ বা চিকুনগুনিয়াতে অসুস্থ হয়ে আছে। তো দেখা যায় সাধারণ দর্শক আপু যারা, তারাই বেশিরভাগ এই ধরনের কমেন্টসগুলো করেছেন। তো আমি সে সকল আপুদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া জানাচ্ছি, আল্লাহ যেন খুব দ্রুত আপনাদেরকে শেফা দান করেন আর খুব দ্রুত যেন সুস্থ হয়ে ওঠেন। আমি হয়তো বা আমার জ্বর, শরীর ব্যথা ঠিকই ভালো হয়েছে, তবে কাশিটা কোনোভাবেই আর কি কমছে না। এই কাশিটা নিয়ে আমি একটু খুব কষ্টের মধ্যে আছি। তো যাই হোক, দেখি একটু গরম পানি খাচ্ছি, তারপর অনেক সময় রং চা খাচ্ছি। আল্লাহ তাআলা দেখি কতক্ষণ নাগাদ আমাকে এভাবে অসুস্থ করে রাখতে ভালোবাসেন। তো আল্লাহ চাইলে হয়তো বা খুব দ্রুতই সুস্থ হয়ে যাব। আর এদিক থেকে সকালে যে প্লেট বাটিগুলো ছিল এগুলো এখন আমি এক এক করে গুছিয়ে নিচ্ছি। রান্না বান্না কিন্তু দুপুরে নাই, কিন্তু এই যে যে রেগুলার যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু আমাদেরকে করতেই হয়। তো সকালবেলা যেহেতু একটু পোলাও গরম করেছিলাম, চুলাটাও চারপাশে ময়লা হয়েছে। তো রান্না বলতে এখন আর রান্না করব না, একবারে দুপুরবেলা ভাতটা আর কি তেলে দিয়ে নেব। তো ভাবলাম যে চুলাটাও এখন একটু ভালো করে সাবান দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে রাখি। একটা পরিষ্কার পরিচ্ছন্ন চুলাতে কিন্তু রান্না বান্না করতে আমাদের সবারই খুব ভালো লাগে। তো যাই হোক, আমি চুলাটা খুব সুন্দর করে ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে নিলাম। আর কাউন্টার টপটাও চারপাশটা খুব ভালোভাবে এই তো আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার সে সকল আপুদেরকে রিকোয়েস্ট করব যারা লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন, প্লিজ যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো যেহেতু রান্না বান্না নাই, তো আমি চাইলে কিন্তু এখন মোটামুটি গোসল করে অনেকটা টাইম ফ্রিভাবে কাটাতে পারতাম। তো ভাবলাম যে যেহেতু রান্নার ঝামেলাটা এই মুহূর্তে নাই, তবে বিকেলবেলা তো করতেই হবে, তো সেটা আর রেখে দিয়ে লাভ কি। এখন যদি এই যে কাটাকাটির কাজগুলো করে রেখে দেই তাহলে কিন্তু বিকেলবেলা ঝটপট করে আমি রান্না করতে পারবো। তো এদিক থেকে দেখলেন আমি অনেকগুলো পেঁয়াজ ছুলে নিয়েছি। এভাবে না পেঁয়াজ ছুলে রেখে দিলে তাড়াহুড়ার সময় দেখা যায় চটজলদি করে পেঁয়াজ নিয়ে আর কি কেটে নেওয়া যায়, আবার অনেক সময় কেটেও দুই তিন দিনের জন্য রাখা যায়। তো আমি বেশ কিছু পরিমাণে এখান থেকে পেঁয়াজ আর কি কেটে নেব, আর কিছু পেঁয়াজ আর কি আস্ত আর কি রেখে দিব।
বিকেলে যেহেতু রান্নাবান্না করবই, তো সে কাজগুলো এখনই আমি গুছিয়ে রাখছি। এই তো আমি কিন্তু এক বক্স পেঁয়াজ এই যে কেটে নিয়েছি। এখানে দেখা যায় এই পেঁয়াজগুলো কিন্তু আমার তিন চার দিন খুব সুন্দরভাবে চলে যাবে। আর মাছটা অফ ক্যামেরাতে ভালো করে ধুয়ে আমি মশলা মাখিয়ে নিয়েছি। এখন বক্সে করে আমি নর্মাল ফ্রিজে এগুলো রেখে দিব। বিকেলবেলা শুধু নামিয়ে রান্নাটা করব। অফ ক্যামেরাতে কিন্তু আমি যেহেতু বেগুন দিয়ে রান্না করব, তো বেগুনের সবজিটাও কিন্তু আমি কেটে নিয়েছি। রান্না দুপুরে না থাকলে কি হবে, সংসারের কাজ কিন্তু ঠিকই থাকে। তো আমি তো শুধু কাটাকাটি দেখালাম, আসলে ঘর দুয়ার পরিষ্কার করা সব সময় তো কম বেশি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো ওইভাবে আজকে আর ভালো লাগছিল না, তাই অফ ক্যামেরাতেই সংসারের অর্ধেক কাজ করে নিয়েছি। এক প্যাকেট দুধ দুধ আর কি নামিয়ে রেখেছি, ওটা রাতে যখন কিছু একটা করব তো চিন্তা ভাবনা আছে যে দেখি কি করা যায়। তো দুধ দিয়ে যেহেতু কোনো একটা জিনিস তৈরি করবো, এই জন্য আর কি দুধটা নামিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন আমি খুব সুন্দর করে পুরো বাসাটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। রুমগুলো যেহেতু ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন কিচেনটাকেও খুব সুন্দর করে আমি ঝাড়ু দিয়ে তারপর পরিষ্কার করে নিব। আমার ভিডিওর মধ্যে আমি সব সময় দেখা যায় পজিটিভ কমেন্টগুলোই কিন্তু বেশি পেয়ে থাকি, আসলে ওইভাবে কিন্তু নেগেটিভ কোনো কমেন্ট পাই না। তবে ওই যে কথায় আছে না যে একটা মানুষ কিন্তু কখনো সবার কাছে, পৃথিবীর সবার কাছে ভালো হতে পারে না। তো আমিও কিন্তু তার মধ্যে একজন। আমি যে সবার কাছে খুব ভালো তা কিন্তু না, কিছু কিছু মানুষের কাছে আমি কিন্তু একদম তাদের চক্ষুশূল, যারা কিনা দেখা যায় আমার সামনে খুব ভালো বলে, তবে আড়ালে একদমই আমার কি ভালোর উল্টো যতটা আছে সেটা বলা যায়। তো যাই হোক, এরকম কিছু ব্যাড কমেন্ট কিন্তু আমার ভিডিওর মধ্যে মাঝে মাঝে চলে আসে। তো আমি সে সকল আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা যারা এই ধরনের ব্যাড কমেন্ট করেন তো তারা না প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন না। আমি কিন্তু খুব সুন্দরভাবে বলছি আপনাদেরকে যে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন না। ভিডিওই বা দেখেন কেন, বা উল্টাপাল্টা এসে আজে বাজে কমেন্টই বা করেন কেন। তো যারা এই ধরনের কমেন্টগুলো করবেন, আমি কিন্তু একদম আমার দেখা যায় চ্যানেল থেকে তাদেরকে রিপোর্ট মেরে দিব। তো দেখা যায় ভিডিও দেখতে পারবেন ঠিকই, কিন্তু কমেন্ট করবেন, সেই কমেন্টটা কিন্তু এখানে আর শো করবে না। তো আমার ভালোটা দেখে বা আমার কথা শুনে যাদের ভালো লাগবে না তারা আমার ভিডিওগুলো দেখবেন না, স্কিপ করে যাবেন। এমন অনেক অনেক ভালো ভালো আপুর অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, তো চাইলে কিন্তু তাদের ভিডিওগুলো দেখতে পারেন।
আর ভিডিও দেখে কখনো দেখা যায় কারো মন মানসিকতা নষ্ট হবে বা মনে কষ্ট পাবে, এমন কিন্তু কোনো কমেন্ট কখনো কারো ভিডিওতে করা উচিত না। তো আমরা ওই যে বাঙালি, জাতে বাঙালি, তো আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু একটা স্বভাব আছে যে কারো ভালো কেউ কখনো কিন্তু দেখতে পারি না। কে কি খেলো, কার ঘরে কি হলো, কে কি করলো, এটা নিয়ে কিন্তু আমরা সমালোচনা করতে সবচাইতে বেশি ভালোবাসি। তো এই ধরনের মানুষগুলো না দেখা যায় কি নিজের খেয়ে পরের আর কি গীত গাওয়ার মতো অবস্থা। তো সবসময় চেষ্টা করবেন এই যে আমার মতো কাজে নিজেকে ব্যস্ত রাখতে, তাহলে দেখবেন যে অন্যকে নিয়ে গিবে গীবত করাটা এটা আর আপনার হবে না। আর যদি হাতে সময় থাকে তাহলে বসে বসে তস তসবি তাহলিল পাঠ করবেন, দেখবেন যে সময়টা খুব সুন্দরভাবে আপনার কেটে যাবে। তো যাই হোক, আমার ভিডিওতে এমন কিছু ব্যাড কমেন্ট আসছে যেটা কিনা আমি পড়তে চাচ্ছি না বা আইডির নামও নিতে চাচ্ছি না, এই কারণে আর কি এই কথাগুলো বলা। তো দেখেন আমি কিন্তু অফ ক্যামেরাতে আজকে বেডরুম দুইটাও মুছে নিয়েছি আর খুব সুন্দর করে আমি পুরো বাসাটাকে গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার শান্তির জায়গা, ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা। তো এর মধ্যে কিন্তু আমি সব কিছু করে নেওয়ার পর আমি গোসলটাও করে নিয়েছি। গোসল করে এখন আমি কাপড় চোপড়গুলো মেলে দিব। জুইকেও বারবার বলেছি যে তাড়াতাড়ি গোসলটা করে ফেলো। তো এই মেয়েটা কি করে, মোটামুটি আমাকে কিন্তু অনেক কাজে হেল্প করে। তো কাজকর্ম শেষ হওয়ার পর সে হাত পা গুটিয়ে বসে থাকে আর নয়তো বা টিভি দেখে। দেখা যায় ওইভাবে গোসলটা সে করতেই চায় না, খুব অলসতা করে গোসলের ক্ষেত্রে। তো আমি একটু বারবার রাগ হচ্ছিলাম যে তাড়াতাড়ি গোসল করতে যাও, এখন আমি খাওয়া দাওয়া করবো, আর আমার খুব ক্ষুধাও পেয়ে গিয়েছে, আমি এক সেকেন্ডও কিন্তু তোমার জন্য অপেক্ষা করব না। তো যাই হোক, আজকের ভিডিওটা দুপুর খাওয়া দাওয়া পর্যন্তই আমি রেখেছি। আর রাতের বেলা যে কাজকর্মগুলো করেছি সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। এই যে দেখেন ছোট্ট আবার একটা বাসা বেঁধেছে, এর মধ্যে কিন্তু বৃষ্টিটা হালকা পাতলা আর কি হচ্ছিল। তো এরপর আবার চলে আসছি এই যে রান্নাঘরে, আর সবজি তো কাটাকাটি করাই আছে, তেমন একটা ঝামেলা হয়নি। পেঁয়াজটা খুব সুন্দর করে আমি তেলে ভেজে এরপরে এই যে দেখেন এক বাটি ভাত ছিল, তো সে ভাতটাই আমি এখন বাগার দিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু ভাত ভাজা খেতে ভালোই লাগে, আর এই ভাত ভাজার সাথে না একটু ডাল চচ্চড়ি হলে সেটা আরও বেশি মজা লাগে। তো এখন আর কি ডালটা ভুনা করতে ইচ্ছে করছিল না, তো চিন্তা করলাম যাই হোক আগে ভাতটা তেলে দিয়ে নেই, তারপর দেখা যাক যে আমি কি করি।
তো আমি কিন্তু ভাতটা খুব সুন্দর করে তেলে দিয়ে নিলাম। আসলে আমি চাইলে কিন্তু এই ভাতগুলো এখন পান্তা বানাতে পারতাম। এটা যেহেতু নাদিসের চালের ভাত, এটা না পান্তা আজকে হয়তো বা পানি দিলে আজকেই খেয়ে ফেলতে হবে, আগামীকালের জন্য আর অপেক্ষা করা যাবে না। একদম দেখা যায় ভাতটা গলে একদম নষ্ট হয়ে যাবে। তো এতগুলো ভাত নষ্ট করে লাভ কি, আসলে দানা জিনিস। আর এই দানার জন্য একটা পুরুষ মানুষ ঘরে বাইরে কতটা পরিশ্রম করে, তাই না? তো আমি কিন্তু সত্যি কথা বলতে আমি আমার সংসারের যে কোনো খাবারের জিনিস অপচয় করতে খুবই ভয় পাই। তো দরকার হলে দেখা যায় পেট একটু ফাঁকা থাকবে, তারপরে কোনো জিনিস আমি নষ্ট হতে দেই না। আর এদিক থেকে দেখেন এই যে পেঁয়াজগুলো ছুলেছিলাম, পেঁয়াজের পানিটা এখন আমি প্রতিটা গাছের গোড়ায় অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজের খোসার পানিটাও কিন্তু গাছে অনেক উপকার আসে। আর পেঁয়াজের খোসাটা যেহেতু আজকে ছুলেছি, তো এই পানিটা দেওয়া শেষ হয়ে গেলে আবার আমি পানি দিয়ে তারপরে পেঁয়াজের আর কি খোসাগুলো ভিজিয়ে রাখবো। ওই পানিটা আবার আগামীকাল অন্য কোনো গাছে আর কি ব্যবহার করব। আমার অনেক ভালোবাসার আপুরা, যেমন নাইমা লাইফস্টাইল থেকে আমাদের নাইমা আপু, ওই দিক থেকে যেমন আমাদের জানা জান্নাতুল ফেরদৌস টাইনি ওয়ার্ল্ড থেকে আপুর নামটা ভুলে গিয়েছি, তো এ আপু, এবং কি অনেক অনেক আপুরা দেখি যে আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। এই সকল আপুরা নাকি আমার কাছ থেকে গাছের যত্ন নেওয়া শিখেছে, কিভাবে গাছ লাগাতে হয় সেটা শিখেছে। তো আমার কাছে না তখন সত্যি খুব ভালো লাগে যে আমার মতো ছোটোখাটো একজনের মানুষের কাছ থেকেও আমার ভালোবাসার আপুরা এত কিছু শিখে। তো যাই হোক, এদিক থেকে আমি কিন্তু পেঁয়াজের খোসাটা আবার পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর ভাতটা খালি খেতে আসলে ভালো লাগবে না, এই কারণে একটা ডিম ভেজে নিলাম। তো ডিমটা আমি দুই ভাগ করে নিয়েছি, আর কি জুই খাবে আর আমি খাবো। আর জবা দেখা যাক যে স্কুল, ও সরি, আমি কিন্তু আমার মেয়ে যে কলেজে পড়ে আসলে আমার না কলেজ কথাটা মুখ থেকে বের হয় না, সব সময় আমি শুধু স্কুল স্কুলই বলে থাকি। তো এটা নিয়ে কিন্তু তিন মা মেয়ের মধ্যে অনেক হাসাহাসিও হয়। তো এখন আমি ভাতটা নিয়ে নিলাম, আর জবা আসতে আসতে হয়তো বা বিকেলে রান্নাটা করেও ফেলতে পারি, না হলে দেখা যাবে জবাকে আবার একটা ডিম ভেজে দিলে ও খেয়ে নিতে পারবে, যে ভাত আছে তিন মা মেয়ের আর কি হয়ে যাবে। আর আমি এখন এই যে খেতে বসে গিয়েছি, আর জুই কিন্তু এই মুহূর্তে গোসল করছে। তো আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।